মাইক্রোসফট ওয়ার্ডে আপনাকে যদি বলা হয় 10টা অথবা 20টা ফাইলকে একটা ফাইলের ভিতরে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? আলাদা আলাদা ফাইলগুলোকে ওপেন করবেন এবং কপি পেস্ট করে একটার ভিতরে নিয়ে আসবেন। আজকের ভিডিওতে দেখাবো মাত্র এক ক্লিকে 5টা, 10টা, 20টা, আপনার যত ইচ্ছা এক ক্লিকে মাত্র একটা ফাইলে ওপেন করবেন।
মাইক্রোসফট ওয়ার্ডে আলাদা আলাদা বিভিন্ন ফাইলকে একটা ফাইলে ওপেন করার জন্য মাইক্রোসফট ওয়ার্ডে প্রথমে একটা নতুন পেজ নিয়ে নেবেন। এরপর উপর থেকে ইনসার্ট মেনুতে ট্যাপ করবেন। একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অবজেক্ট, এটার উপর ট্যাপ করবেন। এরপর দেখতে পাচ্ছেন টেক্সট ফ্রম ফাইল, এটার উপর ট্যাপ করবেন। এরপর আপনার কম্পিউটার যেখানে ডকুমেন্টগুলো আছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে যতগুলা ফাইল আপনি ওপেন করতে চান প্রত্যেকটা ফাইল সিলেকশন করবেন। সিলেকশন করার পর নিচের দিকে ইনসার্ট মেনুতে ট্যাপ করবেন। এরপর দেখবেন আপনি যতগুলো ফাইল সিলেকশন করেছেন সবগুলো ফাইল একটা ফাইলের ভিতর ওপেন হয়েছে।